ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। যারা ডিয়ার লটারি টিকিট কাটছেন, প্রাইজ পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি। আমি যে বইগুলো নম্বর দেবো, যে বইয়ের পার্টগুলো নম্বর দেবো, ইম্পর্টেন্ট পার্ট নম্বর ঘুরিয়ে নাম্বার, বই ঘুরিয়ে নাম্বার, যেমন তিপ্পান্ন ঘুরিয়ে পঁয়ত্রিশ, দশ থেকে উনিশ, তিরিশ থেকে উনচল্লিশ, নব্বই থেকে নিরানব্বই। এই বইয়ের পার্ট নম্বর তিনটে খুব গুরুত্বপূর্ণ। একাত্তর ঘুরিয়ে সতেরো, এটা বই নম্বর। একাত্তর ঘুরিয়ে সতেরো হচ্ছে বই নম্বর। যে পার্টগুলো ইম্পর্টেন্ট, কুড়ি থেকে উনত্রিশ, ষাট থেকে উনসত্তর, নব্বই থেকে নিরানব্বই, পনেরো ঘুরিয়ে একান্ন, পঞ্চাশ থেকে উনষাট, ষাট থেকে উনসত্তর, আশি থেকে উননব্বই, ছেচল্লিশ ঘুরিয়ে চৌষট্টি, চল্লিশ থেকে উনপঞ্চাশ, সত্তর থেকে উনআশি, নব্বই থেকে নিরানব্বই। আমরা যে বইগুলোর আপনাদের সামনে পার্ট নম্বর বললাম, এই পার্ট নম্বরগুলো নাইনটি নাইন পারসেন্ট পাস হয় প্রত্যেক দিন। আপনারা একটু ফলো করলেই বুঝতে পারবেন। এরপর যে নাম্বারটা আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি, ফোর ডিজিট নাম্বার, অর্থাৎ সাড়ে চারশো টাকার ঘরের, আড়াইশো টাকার ঘরে, একশো কুড়ি টাকার ঘরে যে নাম্বারগুলো প্রত্যেক দিন পাস হচ্ছে, আপনারা মিলিয়ে নেবেন এই নাম্বারের সঙ্গে কতটা নাম্বার পাস হয়। আমি যে চারটে বই আপনাদের সামনে হাজির করেছি সেটা হচ্ছে আশি ষোলো, আশি তিপ্পান্ন, আশি চৌষট্টি ছেচল্লিশ, আশি পঞ্চান্ন। দ্বিতীয়টা হচ্ছে নিরানব্বই জিরো তিন, নিরানব্বই সাঁইত্রিশ, নিরানব্বই ছাপ্পান্ন, নিরানব্বই উননব্বই। তৃতীয়টা হচ্ছে আটাত্তর, আটাত্তর বারো, আটাত্তর তেষট্টি, আটাত্তর জিরো নয়, আটাত্তর ছাপ্পান্ন। চার নম্বরটা হচ্ছে ষাট, ষাট চল্লিশ, ষাট উনচল্লিশ, ষাট পঁচাশি, ষাট এগারো। এই যে নাম্বার বইগুলো বললাম, এই বইগুলো পাঁচ সেম হোক, দশ সেম হোক, পঁচিশ সেম হোক, এই নাম্বারগুলো আপনাদের সামনে যদি পেয়ে যান তাহলে কম বেশি কাটুন, এতে নাইনটি নাইন পারসেন্ট প্রাইজ হবে। আমি কাল যে ভিডিওতে নাম্বার দিয়েছি আপনারা মিলিয়ে নেবেন। একটা পঁয়তাল্লিশ হাজার সমেত সাড়ে চারশো টাকার ঘরে, আড়াইশো টাকার ঘরে, একশো কুড়ি টাকার ঘরে আশি পার্সেন্ট নম্বর পাস হয়েছে। তাই বলছি, যারা টিকিট কাটছেন প্রাইজ পাচ্ছেন না, এই ভিডিওটা একবার ফলো করুন এবং এই নাম্বারগুলো দেখে কম বেশি টিকিট কাটুন, তাহলে প্রাইজ পাবেন। আর বলছি, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। এরপর যে নাম্বারটা নিয়ে এসেছি ফোর ডিজিট নাম্বার, সাড়ে চারশো টাকার ঘরে, আড়াইশো টাকার ঘরে, একশো কুড়ি টাকার ঘরে, পঞ্চাশ ছত্রিশ, পঞ্চাশ সাতান্ন, পঞ্চাশ উনসত্তর, পঞ্চাশ জিরো চার, জিরো নয় ছত্রিশ, জিরো নয় চুয়ান্ন, জিরো নয় বাহাত্তর, জিরো নয় তিরাশি, তিয়াত্তর জিরো সাত, তিয়াত্তর সাতাশ, তিয়াত্তর তেষট্টি, তিয়াত্তর অষ্টআশি। এর লাস্ট যে নাম্বারটা আপনাদের সামনে হাজির করব, পাঁচ অক্ষরের ব্যাক নম্বর সমেত সবথেকে আকর্ষণ এবং গুরুত্বপূর্ণ নম্বর। আপনারা একটু ফলো করে এই নাম্বারগুলো কাটবেন, প্রাইজ পাবেন, এতে হান্ড্রেড পারসেন্ট প্রাইজ হবে। আট ব্যাংকে একুশ তিরাশি, ছয় ব্যাংকে বিয়াল্লিশ জিরো আট, চার ব্যাংকে উনসত্তর একুশ। এই তিনটে বই আমরা কালেকশন করতে পেরেছি। প্রত্যেক দিন দুটো তিনটে করে বই আমরা কালেকশন করি। তার মধ্যে আমি আজ তিনটে বই কালেকশন করেছি। আট ব্যাংকে একুশ তিরাশি, ছয় ব্যাংকে বিয়াল্লিশ জিরো আট, চার ব্যাংকে উনসত্তর একুশ। এই নাম্বার এই নাম্বার ব্যাংক নম্বরে এই বইগুলো পালে আপনারা কাটুন, এতে প্রাইজ হবে। কালকে যে নাম্বারগুলো দিয়েছিলাম ন হাজার ঘরে, তাতে পাস হয়েছে, আপনারা মিলিয়ে নেবেন। আবার সামনের ভিডিওতে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যালো বন্ধু।